আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel A J mini kitchen. আজকে আমি বানাবো সুজি দিয়ে মুখ শলাকা পিঠা। চলুন দেখে নেওয়া যাক মুখ শলাকা পিঠা তৈরির রেসিপিটা। প্রথমে আমি পুর বানাবো, এই জন্য নারকেল কোড়া নিয়ে নিলাম এক বাটি, খেজুর গুড় আমি দিয়ে নিলাম, দিয়ে নিব একটা মুখ ফাটানো সাদা এলাচ এবং দুটা দারুচিনির টুকরা। আমি একটু জাল দিয়ে নিচ্ছি। গুড়টা যখন গলতে শুরু করবে তখন একটু পানি পানি হবে, আমি একটু জাল করে পুরটা রেডি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু পানি ছেড়ে দিয়েছে, আমি একটু জাল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি অনবরত। আমার পুরটা রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি আমি পুরটা, নামিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি খামির বানাবো, এই জন্য নিয়ে নিলাম এক বাটি সুজি এবং ময়দা। এখন আমি প্যান বসিয়ে একটু তেল দিয়ে সুজিটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে সুজিটা ভেজে নিতে হবে, না হলে নিচে লাল হয়ে যাবে। ভেজে নিচ্ছি আমি। এক চিমটি লবণ অ্যাড করে দিলাম। যারা মিষ্টির সাথে লবণ খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। আমি দুই চামচ চিনি অ্যাড করে নিলাম। আবার নেড়ে চেড়ে নিচ্ছি আমি। সুজিটা আমার ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি নর্মাল পানি অ্যাড করব। এক কাপ পানি আমি দিয়ে নিলাম। পানি দেওয়ার পর আমি সুন্দরভাবে পানির সাথে সুজিটা মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি হাফ কাপ ময়দা দিয়ে নিলাম। ময়দা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢেকে রেখে দিব দশ মিনিটের মতো একটু ঠান্ডা হওয়ার জন্য। দশ মিনিট পর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে মথে নিব। একটা সফট খামির আমি তৈরি করব। মথে নিচ্ছি খুব ভালোভাবে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মথা হয়ে গেছে আমার, খুব সফট হয়েছে খামিরটা। এখন আমি ছোট ছোট লেচি মতো কেটে নিব। কেটে নিচ্ছি লেচির মতো। আমি এখন হাত দিয়ে একটু রাউন্ড শেপ মতো করে পুর ভরে নিব। আপনারা চাইলে এটা একটু মোটা রুটি বানিয়ে বিভিন্ন শেপ করে পিঠাটা বানিয়ে নিতে পারেন। আমি হাত দিয়ে বানিয়ে নিচ্ছি পিঠাটা। হাত দিয়ে একটু রাউন্ড শেপ করে, খুব বেশি পাতলা করছি না, একটু মোটা করেই আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। একটু পুর ভরে আমি পিঠাগুলো বানিয়ে নিলাম। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি ভাজতে যাব চুলাতে। দিয়ে নিলাম প্যান, তেল গরম বসিয়ে দিলাম আমি। এখন একটু তেল গরম হওয়ার পর দিয়ে নিচ্ছি পিঠাগুলো। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এক পাশটা হয়ে গেছে পিঠা, আমি উল্টিয়ে দিচ্ছি। পিঠাটা হালকা ভাজলেও কিন্তু দেখতে সুন্দর লাগে। আমি আজকে হালকা ভাজবো না, আমি একটু কড়া করে ভাজবো পিঠাটা, একটু মচমচে হওয়ার জন্য। আমি ভেজে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি আমি। এক পাশটা হয়ে গেছে। আমি এভাবে সবগুলো পিঠা ভেজে আমি উঠিয়ে নিলাম।
ঘরে যখন আটা বা ময়দা কিছুই থাকবে না তখন সুজি দিয়ে আপনারা খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।